না কবরে কি যাইবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। আরে দিলে ভরা অহংকার, চেনো না আজ খোদার ঘর। কথা বলেন না কেন? মরণের কথা কি তোমার মোটেও মনে পড়ে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবে না। যাবে দুনিয়া সারি। কথা বলেন না কেন? ও মনরে যাবে দুনিয়া সারি, মাটির পিঞ্জর ভেঙে পাখি একদিন যাবে উড়ে। যাবে না? আহা, প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হইতে আসো না। আজকে একটা লাশ আসতেছে, বিদেশ সেনাবাহিনীর চাকরি করে যুবক, সরকার মহোদয় বিদেশ পাঠাইছেন, কিন্তু লাশ হয়ে আসতেছে। কোটি অনেকেই নবী দেখার গল্প করে। কি দেখার? নবী দেখার গল্প করে। এ ভাই, দুনিয়ার সব পাইছো, আল্লাহ পাও নাই, কিছুই পাও নাই, কোনো কিছুই পাও নাই, আমার আল্লাহ পাইছো। এ যুবক ভাইরা রে, পাও ধরে বলে দিয়ে গেলাম, আজকের থেকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া লাগবে। আওয়ামী লীগ যদি বিএনপি বিএনপি কে বারবার হয়রানি করে, তাও দেখবেন দেলের মধ্যে বিএনপি আর বিএনপি করতে থাকে। কথা কন না কে? আবার যদি তামাম বিশ্বের সব মানুষ যদি আওয়ামী লীগকে গালি দেয়, ওই আওয়ামী লীগ দেখবেন যতই গালি দেখ না কেন দলের মোহাব্বত ছাড়তে পারে না। কথা কন না কে? তদ্রূপ মুসলমান, আপনি যেই ডিপার্টমেন্টের হন না কেন, আপনি রসুলপুর হন হন আর চরমনাই হন আর তবলিগলা হন আর উজনিওয়ালা হন, যেহেতু একই গাতার মধ্যে এক সেকেন্ডের নাই ভরসা, শূন্য হাতে সবই সারি। ও মনরে যাবে দুনিয়া সারি। কথা বলেন না কেন? ও মনরে যাবে দুনিয়া সারি, মাটির পিঞ্জর ভেঙে পাখি একদিন যাবে উড়ে। যাবে না? আহা, প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হইতে আসো না। আজকে একটা লাশ আসতেছে, বিদেশ সেনাবাহিনীর চাকরি করে যুবক, সরকার মহোদয় বিদেশ পাঠাইছেন, কিন্তু লাশ হয়ে আসতেছে। কোটি আলু আলা বানুন ইল্লা।
মান আতাল্লাহা বিকলবিন সালিম। একটু সুবহানাল্লাহ। মাওলার কালামের ঘোষণা, ধন সম্পদ, টাকা পয়সা, বিবি বাচ্চা কাঁদে কলবে সলিম। একটু সুবহানাল্লাহ কন না। কারণ সব প্রেমের মধ্যে, সব ভালোবাসার মধ্যে সার্থকতা আছে বাজান। একমাত্র আমার মাওলার ভালোবাসা, ওই যে মদিনায় যিনি ঘুমাইতেছেন বাজান, এই দুই ভালোবাসার মধ্যে কোনো সার্থকতা নাই। আপনি আল্লাহর জিকির করবেন একবার, আর আমার আল্লাহ পিপলার যুবকের জিকির করবে সত্তর বার। কয়বার জিকির করলি? আহা রে, এই জবানটা দিছেন আল্লাহ জিকির করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। এই জবানটা আমার আল্লাহ দিছেন যুবক, আমার আল্লাহ এই জবানটা দিছেন মাওলার প্রশংসা করার জন্য। কিন্তু এই জবান দিয়া মেম্বার প্রশংসা পায়, চেয়ারম্যান প্রশংসা পায়, এমপি প্রশংসা পায়, বিবি প্রশংসা পায়। এ যুবক, আমার আল্লাহ তোকে এত সুন্দর করিয়া বানাইলেন, আল্লাহ বুঝি দিনের মধ্যে দুই একবার আলহামদুলিল্লাহ পাইতে মনে হয় পারে না। আমার আল্লাহ যদি তোকে অন্ধ বানাইতো, আমার আল্লাহ যদি তোকে জবান বন্ধ বানাইতে বানাইতো, আমার আল্লাহ জবান দিছেন, বাক শক্তি দিছেন, চক্ষু দিছেন, আল্লামাহুল বায়ান, চক্ষুদান করছেন। আলাম নাজা আল্লাহু আইনাইন। ও পিপলা এলাকার যুবক, একটু মোহাব্বত নিয়া চুপটি করিয়া বসিয়া যা, আল্লাহর কসম দিয়া দিলাম, এইটা কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রীর দরবার না। আমার আল্লাহ ডাক দিতেছেন মাফ করার জন্য, আয় আয় আয়। আমার দরবারে কোনো মিলিটারি নাই, দফাদার নাই, চকিদার নাই। আমি আল্লাহকে আল্লাহ কইয়া একবার জিকির করবি, আর আমি আল্লাহ সত্তর বার জিকির করব। কয়বার জানি? একটু সুবহানাল্লাহ কন না। শুধু তাই নয়, বান্দা আমার মাওলার দিকে, কার দিকে হেঁটে চলবে, আমার মাওলার রহমত দৌড় দিয়া বান্দাকে কুদরতি কোলে তুলিয়া নেন। একটু সুবহানাল্লাহ কন না। বিদায় যুবক ভাই, দুনিয়ার মোহে পড়িয়া জীবনটা কয় ক্ষয় করিস না।
কেউ কিন্তু আপন না, কেউ কিন্তু আর ওই এ দুনিয়ার সবই পর, কবর যে তোর আসল ঘর। কথা বলেন না কেন? কেমনে সেথায় থাকবি পরে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? আরে আজান কানে শুনিয়া থাকো কেন ঘুমাইয়া, মরণের কথা কি তোমার মোটেও মনে পড়ে না? কথা বলেন। চিন্তা করে দেখো না, কবরে কি যাইবে না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা।